যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal কি হেক্টর ইউস্তে আর ক্লেটন সিলভা এই দুটো প্লেয়ারকে ছেড়ে দিতে পারে? বিষয়টা হচ্ছে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে eastbengal কিন্তু দুখানা বিদেশি প্লেয়ারকে তাদের দলে আনতে চাইছে। এবারে একটা প্লেয়ার তো মাদি তালালের জায়গায় আসবেই এবং আর একটা প্লেয়ার কার জায়গায় আসতে পারে? সেই জায়গায় দেখা যাচ্ছে যে হেক্টর ইউস্তে আর ক্লেটন সিলভা এই দুটো প্লেয়ারকে কিন্তু eastbengal টিম ম্যানেজমেন্ট মনে করছে এই দুটো প্লেয়ারের একটা প্লেয়ারকে ছেড়ে দিয়ে একটা প্লেয়ারকে কিন্তু আনবে। তার মানে বিষয়টা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে ক্লেটন সিলভার যে পারফরমেন্সটা সেটা কিন্তু অসাধারণ। ক্লেটন সিলভা যেভাবে সেকেন্ড স্ট্রাইকার এবং অ্যাটাকিং মিডফিল্ড জায়গাটাকে কভার করছে এবং যে ক্রিয়েটিভিটিটা আনার চেষ্টা করছে সেটা কিন্তু eastbengal এর জন্য একটা খুব ভালো কাজ করছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ক্লেটন সিলভাকে ছেড়ে দিলে এই সাপ্লাইটা তারা মিস করবে। একটা কথা মনে রাখতে হবে, ক্লেটন সিলভার কিন্তু এজটা অনেক হয়েছে। যদি ক্লেটন সিলভাকে ধরে রাখা হয় সেক্ষেত্রে eastbengal কে কিন্তু চিন্তা করতে হবে যে ক্লেটন সিলভাকে কতদিনের জন্য তারা দলে রাখতে চাইছে, এই বছর অবধি না আরও এক বছর খেলাবে। আমার মনে হয় ক্লেটন সিলভা এই বছরই তার লাস্ট ইয়ার হবে এবং ক্লেটন সিলভা এই সেকেন্ড স্ট্রাইকার এবং অ্যাটাকিং মিডফিল্ড পজিশানটাকে কভার করার জন্য হয়তো ক্লেটন সিলভাকে রেখে দেওয়া যেতে পারে। এবং হেক্টর উইস্টেরও কিন্তু বয়স তুলনামূলক অনেকই হয়েছে ক্লেটন সিলভার কাছাকাছি, সেই জায়গায় দাঁড়িয়ে হেক্টর উইস্তেকে কিন্তু thank you করে দেওয়া হতে পারে যদি দুখানা বিদেশি প্লেয়ারকে আনা হয়। সেই জায়গায় অ্যাসলে কফি বলে যে প্লেয়ারটাকে সেন্টার ফরওয়ার্ড পজিশানে eastbengal আনতে চাইছে, এই প্লেয়ারটা কিন্তু ফিনল্যান্ডের লিগে দীর্ঘদিন ধরে খেলছে। এই প্লেয়ারটা ভালো ফুটবলার, কিন্তু ইংলিশ প্লেয়ার হলেও সে ফিনল্যান্ডে খেলেছে, অন্যান্য ক্লাবে খেলেছে, কিন্তু ইংল্যান্ডে সেই হতে অত খেলেনি। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারটা যেহেতু ফ্রি এজেন্ট হয়ে যাচ্ছে 2025 সালে, তাই এই প্লেয়ারটাকে দলে আনতে eastbengal এর অসুবিধা হবে না। এবং এই প্লেয়ারটা যদি eastbengal দলে আসে তাহলে কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে গোল আসার সম্ভাবনাটা অনেক অনেক বেড়ে যাবে। কারণ আমরা জানি যে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস কিন্তু ধারাবাহিকভাবে গোল করতে পারছে না, সেই জায়গায় দাঁড়িয়ে গোল করার জন্য কিন্তু আরও একটা প্লেয়ারের খোঁজ করছে eastbengal দল। অস্কার বুজং তাই চাইছে যে একখানা গোল স্কোরার আসুক যে কিনা ধারাবাহিকভাবে এই ইস্টবেঙ্গলকে গোল করে eastbengal দলকে এগিয়ে দিতে পারবে। সেই জিনিসটার কথা কিন্তু eastbengal টিম ম্যানেজমেন্টও চিন্তা করছে। এবং তার সাথে সাথে ইস্টবেঙ্গলের যেটা সবচেয়ে বড় প্রবলেম যেটা হয়ে রয়েছে সেটা হচ্ছে মিডফিল্ড পজিশানে। আমরা জানি যে ইস্টবেঙ্গলের দুটো মিডফিল্ডার কিন্তু বর্তমানে নেই, একটা হচ্ছে অবশ্যই সাউল ক্রেসপো আর একটা মাদি তালাল। মাদি তালাল দীর্ঘ সময়ের জন্য মাঠের বাইরে, মানে এই সিজনটা পুরোপুরি আউট হয়ে গেছে। এর সাথে সাথে বলা চলে যে সাউল ক্রেসপোর কথা, সাউল ক্রেসপো এখন অনেক দিনের জন্য কিন্তু মাঠের বাইরে আছে, কবে সে ফিট হবে তার কোনো কিন্তু গ্যারেন্টি নেই এবং ফিট হয়েও যে সে আগের মতো একদম টপ ফর্মে খেলবে তারও কিন্তু গ্যারেন্টি নেই। এমনি সাউল ক্রেসপো কিন্তু খুব একটা যে বিরাট ইস্টবেঙ্গলের জন্য খেলেছে আমি মনে করি না। এবং তার সাথে সাথে বলা চলে যে একটা যদি মিডফিল্ড পজিশানে প্লেয়ার আনা হয়, সেটা যদি গফুরভকে এই eastbengal কর্মকর্তারা এবং eastbengal কোচ অস্কার বুজং চাইছে, যদি গফুরভ আসে সেন্টার ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানে, তাহলে একটা কাজ হবে যে সেন্টার ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানটা কিন্তু অনেক বেশি স্ট্রং হবে এবং তারা কিন্তু ডিফেন্সিভ ব্লকার হিসেবে একটা ভালো প্লেয়ার পেয়ে যাবে। এবারে এই প্লেয়ারটা মূলত ডিফেন্সিভ মিডফিল্ডার এবং কিছুটা সেন্টার মিডফিল্ড পজিশান অবধি কিন্তু অপারেট করতে পারে, এর ওপরে কিন্তু অ্যাটাকিং মিডফিল্ড পর্যন্ত এ পৌঁছয় না অতটা। মানে বোঝাই যাচ্ছে যে এই প্লেয়ারটার কাজই হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ড পজিশান থেকে টিমকে অপারেট করা এবং ডিফেন্স লাইনটাকে কিন্তু মজবুত করা। সেই জায়গায় দাঁড়িয়ে যদি এই প্লেয়ারটা আসে তাহলে ডিফেন্সিভ মিডফিল্ড পজিশানটা যেমন স্ট্রং হবে, তার সাথে সাথে বলা চলে যে ইস্টবেঙ্গলের আরেকটা জিনিস হতে পারে, কাউন্টার অ্যাটাকের সময় কিন্তু এই প্লেয়ারটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। আমরা দেখেছি যে বসুন্ধরা কিংসে এই প্লেয়ারটা কিছু কিছু ম্যাচ খুব ভালো football খেলেছে এবং এই প্লেয়ারটার ইন্টারসেপ্ট ক্ষমতা এবং উইংস থেকে যেভাবে বল বাড়াতে পারে উইংসকে, এবং উইংস থেকে যারা অপারেট করতো এই বসুন্ধরা কিংসের, তারা কিন্তু এই প্লেয়ারটার বল থেকেই কিন্তু গোল করে বেরিয়ে যেত। তাই এই প্লেয়ারটা যদি আসে ইস্টবেঙ্গলে ভালোই হবে। বিশেষ করে হচ্ছে ক্লেটন সিলভার হেক্টর ইউস্তের মধ্যে কোন প্লেয়ারটাকে ছেড়ে দেওয়া হবে এটা নিয়ে কিন্তু একটা বিরাট সমস্যার মধ্যে পড়ে গেছে এই eastbengal দল। যদি ক্লেটন সিলভাকে ছেড়ে দেয় তাহলে কিন্তু ক্লেটন সিলভার রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে অবশ্যই অ্যাসলে কফি আসছে ঠিকই, কিন্তু সে যদি মানিয়ে নিতে না পারে তখন কিন্তু মুশকিলে পড়ে যাবে eastbengal দল। তাই জন্য এখনও ডিসিশান নিতে পারছে না eastbengal দল যে ক্লেটন সিলভাকে রাখা হবে না ছেড়ে দেওয়া হবে। আর হেক্টর উইস্টের জায়গায় যদি হেক্টর উইস্টেকে ছেড়ে দেওয়া হয়, তার জায়গায় কিন্তু একটা অবশ্যই প্লেয়ার আনতে হবে। সেক্ষেত্রে ইন্ডিয়ান কোনো সেন্টার ব্যাককে যদি eastbengal তাদের দলে আনতে পারে তাহলে কিন্তু eastbengal এর পক্ষে খুব ভালো হবে, কারণ সেন্টার ব্যাক পজিশানে যদি তাদের কোনো প্লেয়ারের বলা চলে যে কাট সমস্যা থাকে বা কোনো প্লেয়ারের অফ ফর্ম থাকে, তখন কিন্তু ওই প্লেয়ারটা কিন্তু মাঠে নেমে ডিফেন্স লাইনটাকে কিন্তু মজবুতি দিতে পারবে এবং ডিফেন্স লাইনটার যে পরিস্থিতি সেটাকে কিন্তু সামাল দিতে পারবে। তাই একটা হেক্টর উইস থেকে ছেড়ে দিলে অবশ্যই একখানা সেন্টার ব্যাক পজিশানে প্লেয়ার আনতেই হবে এই eastbengal দলকে, না হলে কিন্তু টিমটা ঠিক জমাট হবে না, সেন্টার ব্যাক পজিশানটা কিন্তু অনেকটা উইক দেখাবে। তাই দেখা যাক আগামী দিনে eastbengal দল যদি হেক্টর উইস্টের বদলে একটা সেন্টার ব্যাক আনে, সেটা কাকে আনে। এখন এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে প্লেয়িং ইলেভেনের তো কোনো সেন্টার ব্যাক পাবে বলে আমার মনে হচ্ছে না, কারণ প্রত্যেক দলেরই কাছে সেন্টার ব্যাকের কিন্তু একটা প্রবলেম দেখতে পাচ্ছি। mohunbagan এর ক্ষেত্রে আপনারা দেখতে পারেন যে সে আনোয়ার আলী চলে আসার ফলে mohunbagan এর সেন্টার ব্যাক পজিশানটা কিন্তু অনেক প্রবলেমেটিক হয়ে গেছিলো এবং তারপরে আমরা দেখতে পেলাম যে দীপেন্দু বিশ্বাস উঠে আসাটা mohunbagan এর জন্য অনেক অনেক সাহায্য করেছে এই mohunbagan দলকে। তার সাথে সাথে বলা চলে যে অন্যান্য ক্লাব আপনি যদি দেখেন বেঙ্গালুরু এফসি, মুম্বাই সিটি এফসি, এছাড়া বলা চলে উড়িষ্যা, প্রত্যেকেরই কিন্তু ডিফেন্সে প্রবলেম আমরা দেখতে পাচ্ছি। তাই কোনো টিমই কিন্তু ডিফেন্ডারকে ছাড়বে বলে আমার মনে হয় না। যদি ছাড়ে রিজার্ভ বেঞ্চের ডিফেন্ডার, ইয়াং ডিফেন্ডারকেই কিন্তু ছাড়বে। সেই জায়গায় দাঁড়িয়ে এই eastbengal এর কাজ কিন্তু একটা ডিফেন্ডার প্লেয়ারকে আনতেই হবে। এবারে যদি ডিফেন্ডার প্লেয়ারটা আসে তাহলে eastbengal এর ক্ষেত্রে একটা জিনিস হবে যে ডিফেন্সিভ লাইনটা যেমন স্ট্রং হবে, তেমন কিন্তু eastbengal যে ডিফেন্ডাররা আছে তখন কিন্তু ফ্রি মনে খেলতে পারবে যে তাদের একটা ব্যাকআপ ডিফেন্ডার আছে, সে কিন্তু চালাতে পারবে। তাই অস্কার ব্রুজংকে চিন্তা করতে হবে যে কোন প্লেয়ারটাকে ছাড়লে তার দলের পক্ষে মঙ্গল হবে, সেই জিনিসটা কিন্তু অবশ্যই এই অস্কার ব্রুজংকে চিন্তা করতে হবে। নাকি মাদি তালালের রিপ্লেসমেন্ট হিসাবেই শুধুমাত্র এই অ্যাশলে কফি আসবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।